ষষ্ঠ শ্রেণীর মৌলিক উৎপাদকের গল্প এর Tree Diagram অর্থাৎ মৌলিক উৎপাদকের গাছ নিয়ে আলোচনা করব। 12 এর মৌলিক উৎপাদকের গাছ। 12কে যদি আমরা প্রথমে ভাঙি তাহলে কিভাবে ভাঙা যায় সেগুলো আগে দেখাই। এখানে 2 দ্বারা ভাগ করলে হয় 6, 6কে আবার 2 দ্বারা ভাগ করলে হয় 3, তার মানে এইটা হচ্ছে মৌলিক উৎপাদক হবে। এখন এই অনুসারে আমাদেরকে ভাঙতে হবে। যেমন আমরা যদি এখান থেকে শুরু করি, 12 নেই প্রথমে, এই 12কে এই অনুসারে আমরা ভাগ করব। তাহলে এখানে প্রথমে আমরা 2 দিলাম, 2 দিলে এই পাশে আমরা দিতে পারি হচ্ছে 6। খেয়াল করে দেখো যেভাবে আমরা ভাগ করব। ওকে, এই 6কে যদি কি কি দ্বারা ভাগ করা যায়, এখানে 2 দ্বারা যায়, আর এই জায়গাটা যায় হচ্ছে 3। এই ফিনিশিংয়ে মানে শেষ পর্যায়ে যেগুলো থাকবে সেগুলো অবশ্যই মৌলিক সংখ্যা হবে, এই জন্য এটাকে বলা হয় যে মৌলিক উৎপাদকের গাছ। 2, 2 এবং 3 এগুলো হচ্ছে মৌলিক উৎপাদক। 2 দুগুণে 4 এবং 4 3 4 12, তার মানে আমার এই যে 12টা চাচ্ছিল সেটি কিন্তু হয়ে গেল। আর মূলত এটি হচ্ছে মৌলিক উৎপাদকের গাছ।